আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
দুই সাজ্জাদের নিয়ন্ত্রণে চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ড রাজনৈতিক ছত্রছায়া সক্রিয় বিশাল বাহিনী, বিরুদ্ধে গেলেই নিশ্চিত মৃত্যু। ধানমন্ডিতে পাঁচটি বিড়ালের চোখ খুবলে নেয়ার ঘটনায় দানা বাঁধছে রহস্য, সাইকোপ্যাথ কাণ্ডের শঙ্কা উড়িয়ে দিচ্ছে না পুলিশ ও মানসিক রোগ বিশেষজ্ঞরা। এলডিসিতে উত্তরণে সময় বাড়ানোর অনুরোধ করেনি সরকার, শিগগিরই ঢাকা আসছে জাতিসংঘের প্রতিনিধি দল, প্রেক্ষাপট বিবেচনায় নেয়ার তাগিদ ব্যবসায়ী বিশ্লেষকদের। নারায়ণগঞ্জ পাঁচ আসনের মনোনয়ন নিয়ে বিএনপি তৃণমূলে ক্ষোভ, ওসমান পরিবারের সাথে মাসুদুজ্জামানের ছবি ভাইরাল, দেশে ফিরে সব অভিযোগের জবাব দেওয়ার ঘোষণা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতিতে ক্ষতিগ্রস্ত হচ্ছে কোটি শিক্ষার্থী, যৌক্তিক দাবিতে কর্মসূচি দাবি আন্দোলনকারীদের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বড় সাজ্জাদ বিদেশে, ছোট সাজ্জাদ কারাগারে, অথচ চট্টগ্রামে আন্ডারওয়ার্ল্ডের অন্যতম নিয়ন্ত্রক এই দুই সাজ্জাদ। গুরু শিষ্যের বিরুদ্ধে গেলেই নিশ্চিত মৃত্যু, যার সর্বশেষ প্রমাণ সরোয়ার বাবলা হত্যাকাণ্ড। অন্ধকার জগতে এখন তাদের একচ্ছত্র আধিপত্য আছে, রাজনৈতিক ছত্রছায়া, অস্ত্র ভান্ডার ও বিশাল বাহিনী, যারা শহর ও বিভিন্ন উপজেলায় সক্রিয়।
চালিতাতলী এলাকার সাজ্জাদ আলী খান নব্বইয়ের দশকের আলোচিত দুর্ধর্ষ শীর্ষ সন্ত্রাসী, বেশি পরিচিতি শিবির ক্যাডার সাজ্জাদ হিসেবে। দু হাজার সালে বহদ্দারহাটে আলোচিত এইট মার্ডার মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত। পালিয়ে প্রথমে দুবাই, পরে ভারতে গিয়ে সংসার পাতেন। সাজ্জাদকে ধরতে ইন্টারপোলের রেড নোটিশ জারি আছে এখনও। সরোয়ার বাবলা ও নুরুন নবী ম্যাক্সন ছিলেন সাজ্জাদের শিষ্য। দু হাজার এগারো সালে অস্ত্রসহ গ্রেপ্তার হন দুজনেই। দু হাজার সতেরো সালে মুক্তি পেয়ে চলে যান কাতারে। সেখানেও জেল খাটা বাবলাকে দেশে ফেরত পাঠালে দু হাজার বিশ সালে বিমানবন্দরে গ্রেপ্তার হন। চার বছর জেল খেটে বের হয়ে দু হাজার চব্বিশ সালের সাতাশ জুলাই আবার গ্রেপ্তার হন বাবলা। পাঁচ আগস্টের পর জামিনে মুক্তি পান। বিদেশে অবস্থানরত সাজ্জাদের সাথে বিরোধের জেরে আলাদা বাহিনী গড়েছিলেন সরোয়ার বাবলা। তখন সাজ্জাদের সেকেন্ড ইন কমান্ড হন ছোট সাজ্জাদ ওরফে বুড়ির নাতি। শুরু হয় দু গ্রুপের আধিপত্যের লড়াই। দু হাজার বাইশ সালে ভারতে ম্যাক্সনের রহস্যজনক মৃত্যু হলে বাবলা একা হয়ে পড়েন। গত পনেরো মার্চ ঢাকা থেকে ছোট সাজ্জাদ ধরা পড়ার নেপথ্যে বাবলাকে দায়ী করেন তার সহযোগীরা। এরপর দুদফা বাবলাকে গুলি করে হত্যা চেষ্টা ব্যর্থ হলে গত পাঁচ নভেম্বর তৃতীয়বারে এসে সফল হয় খুনিরা। বড় সাজ্জাদ ভারতে, ছোট সাজ্জাদ জেলে, কিন্তু চট্টগ্রামের অপরাধ জগতে সক্রিয় তাদের বাহিনী। বিশেষ করে রায়হান, ইমন, খোরশেদের নাম আসছে সাম্প্রতিক একাধিক হত্যাকাণ্ডের ঘটনায়। হুমকির কয়েকটি ফোনালাপও ফাঁস হয়েছে। সন্ত্রাসীদের প্রত্যেককে সবসময় দেখা গেছে যখন যে দল ক্ষমতায় সে দলের নেতাদের ছত্রছায়ায়।
এগুলো একেবারে সুপরিকল্পিত হত্যাকাণ্ড। এটা জেলখানার ভিতর থেকে পরিকল্পনা হইতে পারে, দেশের বাইরে থেকেও হতে পারে। এগুলো খতিয়ে দেখে পুলিশের জন্য, র্যাবের জন্য কোনো বিষয় নয়, তাদের কাছে এগুলো ফাইল আছে।
সম্প্রতি রাজধানী ধানমন্ডি এলাকায় পাঁচটি বিড়ালের চোখ নৃশংসভাবে খুবলে নেওয়ার ঘটনায় দানা বাঁধছে নানান রহস্য। অনেকের মনে প্রশ্ন, ঢাকা শহরেই কি তবে ঘুরে বেড়াচ্ছে কোনো সাইকোপ্যাথ, যে কোনো সময়ে যার টার্গেট হতে পারে নিরাপদ কেউ? বিশেষজ্ঞরা বলছেন, এটি সাইকোপ্যাথের কাজ হলে তার শঙ্কার কারণই বটে। আর সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ঘটনার পূর্বাপর জানার চেষ্টা চলছে, করছে পুলিশ।
গত ত্রিশ নভেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত এই ধানমন্ডি লেকের তাকুয়া মসজিদ থেকে রবীন্দ্র সরোবরের যে অঞ্চলটা, এই অঞ্চলে পাঁচটি বিড়ালকে পাওয়া যায় যাদের চোখ খুবলে নেয়া। এ নিয়ে থানায় অভিযোগ হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে এই ঘটনার মোটিভ নিয়ে।
এই জায়গাটায় এই জায়গাটায় শুয়েছিল, তখন ওর মানে খুব ক্লান্তর ভিতরে ছিল, চোখটা উড়ানো ছিল।
ধানমন্ডি লেকের পার্কিং এর দায়িত্বে আছেন আলামিন মুন্সি। দিন কয়েক আগে ওই বিড়ালগুলোর একটিকে নিজে উদ্ধার করেছিলেন তিনি।
কিছু কিছু মনে করেন জানোয়ারের মতন কিছু কিছু লোক আছে, এই যে এসব কাম কাজ করে।
চোখ উপড়ে নেয়া পাঁচ বিড়ালের মধ্যে ইনফেকশনের কারণে এরই মধ্যে মারা গেছে দুটি। রাজধানীর গুলশানের একটি পশু হাসপাতালে কয়েকদিন আগে আইসিইউতেও ছিল বিড়াল দুটি। চিকিৎসকরা বলছেন, মৃত্যুর চার থেকে পাঁচ দিন আগে জোর করে চোখ তুলে নেয়ার আলামত পেয়েছেন তারা।
আমরা যখন ক্লোজ অবজারভেশনে গেলাম, দেখলাম যে হচ্ছে যেই জায়গাটা সেটা খুবই এবড়ো থেবড়োভাবে কাটা। More than four to five days ago হচ্ছে এটা খোলা।
এলডিসি উত্তরণ অগ্রগতি অবস্থানপত্র জাতিসংঘে পাঠিয়েছে সরকার। সেখানে উন্নয়নশীল দেশে উত্তোলন পেছানোর জন্য অনুরোধ করা হয়নি। অবস্থা পর্যবেক্ষণে প্রতিনিধি দল পাঠাতে জানানো হয়েছে আমন্ত্রণ। বাণিজ্য সচিব জানান, চিঠিতে ব্যবসায়ীদের উদ্বেগ তুলে ধরা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, তিন সূচকে উত্তরণ হলেও বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় নেওয়া জরুরি। ব্যবসায়ীদের দাবি, উৎপাদন এখনো স্বাভাবিক হয়নি, টিকে থাকাই এখন কঠিন।
দীর্ঘদিন ধরে পোশাক খাতের উপর ভর করেই টিকে আছে দেশের রপ্তানি বাণিজ্য। ধীরে ধীরে এগিয়ে আসছে ওষুধ, চামড়া সহ অন্যান্য খাত। স্বল্পোন্নত দেশ থেকে এখনই উত্তরণ হলে ঝুঁকির মুখে পড়বে রপ্তানি বাণিজ্য। শুল্ক ও অশুল্ক বাধায় হারাতে হবে বিশ্ববাজার। পূর্ব ঘোষণা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসে স্বল্পোন্নত বা এলডিসি থেকে উন্নয়নশীল দেশের কাতারে পৌঁছাবে বাংলাদেশ। উত্তরণে আপত্তি দিয়েছে ব্যবসায়ীদের একাধিক সংগঠন। এরই মধ্যে জাতিসংঘে অবস্থানপত্র পাঠিয়েছে সরকার। বর্ধিত সময় না চেয়ে সেখানে নেওয়া হয়েছে কৌশলী ভূমিকা।
আমরা একটা আমাদের যেটা পজিশন পেপার সেটা আপনার পাঠানো হয়েছিল, পাঠানোর পরে তাদের টিম আসবে টাসবে ইত্যাদি। রাষ্ট্র হিসেবে তো আমরা আগে রিকোয়েস্ট করে এটা ইয়ে করাইছি। এখন এসে যে আমরা চাই না ওই কথা তো বলার আর কোনো সুযোগ নাই। কাজে ওইটা বিফিটিং ম্যানারে যেভাবে বলার সেইভাবে বলতে হবে তো।
আমরা সেইভাবে বলেছি।
নারায়ণগঞ্জ পাঁচ আসনে বিএনপির মনোনয়ন নিয়ে তৃণমূলে দেখা দিয়েছে অসন্তোষ। তাদের অভিযোগ, বিগত সময়ে আওয়ামী লীগ নেতাদের সাথে মিলেমিশে ব্যবসা বাণিজ্য করেছেন দল মনোনীত প্রার্থী মাসুদুজ্জামান মাসুদ। ওসমান পরিবারের সদস্য ও আওয়ামী লীগ নেতাদের সাথে ঘনিষ্ঠ ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সদ্য দলে যোগ দেয়া একজন ব্যবসায়ীকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন নেতাকর্মীরা। তবে বিএনপি মনোনীত প্রার্থীর দাবি, ওসমান পরিবার ভয়ভীতি দেখিয়ে বিভিন্ন অনুষ্ঠানে যেতে বাধ্য করত তাকে।
সদর আর বন্দর উপজেলা নিয়ে নারায়ণগঞ্জ পাঁচ আসন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসনটিতে বিএনপির মনোনয়ন পেয়েছেন ব্যবসায়ী মাসুদুজ্জামান মাসুদ। চলতি বছরের সেপ্টেম্বরে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর হাতে ফুলের তোড়া দিয়ে দলটিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেন মাসুদুজ্জামান। দলে যোগ দিয়েই একাধিকবারের এমপি আবুল কালাম সহ বড় বড় নেতাদের টেক্কা দিয়ে পেয়েছেন দলের মনোনয়ন। তবে শুরুতেই পড়েছেন বিতর্কের মুখে। ওসমান পরিবার ও আওয়ামী লীগের নেতাদের সাথে তার ঘনিষ্ঠ ছবি ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্থানীয় বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, রাজনৈতিক পট পরিবর্তনের আগ পর্যন্ত আওয়ামী লীগ নেতাদের সাথে মিলেমিশে ব্যবসা করেছেন মাসুদুজ্জামান।
সোশ্যাল মিডিয়া খুললেই দেখবেন এদের ছবি আওয়ামী লীগের এমন কোন লোকের সাথে নাই তার সাথে সংযোগ। এখন আমরা কিভাবে রাজপথের কর্মীরা কর্মীরা মেনে নেই?
সেলিম ওসমান উনি আমাকে রিং করে যে এগারো নম্বর ওয়ার্ডে যাব, তোমাকে থাকতে হইব। আমার এই দলের সাথে কোনো যোগাযোগ নাই, আমি কেন আপনার ওখানে যাব? এই সেলিম ওসমান আমার বাপকে রিং দেয়, আমার সম্বন্ধে অনেক কিছু বলে এবং এক রকমের হুমকি। বাধ্য হয়ে একটা অনুষ্ঠানে আমি ওখানে উপস্থিত হয়েছিলাম।
বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন ব্যবসায়ী মাসুদুজ্জামান। দেশে ফিরে সংবাদ সম্মেলন করে সব অভিযোগের জবাব দেবেন বলেও জানিয়েছেন তিনি।
শিক্ষাঙ্গনে বারবার আন্দোলনের ফলে ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের পাঠ। তিন দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতি স্থগিত করার ঘোষণা এলেও ঢিমে তালে চলছে পড়াশোনা। এ ধরনের অস্থিরতা শিক্ষার্থীদের মানসিক বিকাশে চাপের সৃষ্টি করছে বলছেন অভিভাবকেরা। যদিও শিক্ষকরা বলছেন যৌক্তিক দাবিতেই আন্দোলনে ছিলেন তারা।
শিক্ষকদের দাবির ন্যায্যতা নিয়ে প্রশ্ন না তুললেও তাদের কর্মসূচি নিয়ে ক্ষুব্ধ অভিভাবকরা বলছেন, চলতি বছরের শুরুতে বই পৌঁছায়নি হাতে হাতে। ছাব্বিশ ফেব্রুয়ারি থেকে ছয় এপ্রিল পর্যন্ত বন্ধ থাকায় দেখা মেলেনি শিক্ষক শিক্ষার্থীর। মে মাস জুড়ে ছিল শিক্ষকদের কর্মবিরতি। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটিতে ক্লাস হয়নি জুনে। সেপ্টেম্বরে পূজাসহ আরও কিছু বন্ধের কারণে বেশিরভাগ সময় হয়নি পাঠদান। আট নভেম্বর আবারও ডাকা হয় কর্মবিরতি। এ বছরের আট মাসেরও বেশি সময় শিক্ষা থেকে ক্ষতিগ্রস্ত হওয়ায় উদ্বিগ্ন অভিভাবকরা।